আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের সকলেরই জানা দরকার রয়েছে। যারা আমরা পিতামাতা, আমাদের পিতামাতা রয়েছে, দাদা দাদি রয়েছে, নানা নানি রয়েছে, আমাদের সকলেরই এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাদের জানা থাকা দরকার, আমাদের জানা জরুরি। সে কারণেই এর প্রয়োজনীয়তা অনুধাবন করে আপনাদের কাছে, আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরলাম। তাই এই আলোচনাটি অতীব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আলোচনাটি শুনে এগুলো এগুলোকে নিজে প্রয়োগ করার জন্য, নিজ জীবনে এগুলোকে ধারণ করার জন্য চেষ্টা করবেন। সেটি হচ্ছে, প্রথমত পিতামাতার ভরনপোষণ আইন দুই হাজার তেরো এর তিন ধারার সাত উপধারায় বলা হয়েছে, কোনো সন্তানের সাথে যদি তার পিতামাতা যদি আলাদা থাকে, তাকে অবশ্য অবশ্যই সেই সন্তানকে তার পিতামাতার ভরণ পোষণের জন্য তার দৈনিক ইনকাম হতে মাসিক কিংবা বাৎসরিক তাকে যুক্তিসঙ্গত একটি অর্থ পিতামাতাকে ভরণ পোষণের জন্য প্রদান করতে হবে। আমি কি আপনাদেরকে বুঝাতে পেরেছি? দুই হাজার তেরো সনের তিন ধার দুই হাজার তেরো সনের পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো এর তিন ধারার সাত উপধারায় বলা হয়েছে, যদি কোনো সন্তানের সাথে যদি তার পিতামাতা আলাদা থাকে, তাকে অবশ্য অবশ্যই সেই পিতামাতাকে একটি যুক্তিসঙ্গত অর্থ সেই পুত্রের বা মেয়ের ইনকাম হতে, দৈনিক ইনকাম হতে তাকে মাসিক কিংবা বাৎসরিক একটি যুক্তিসঙ্গত অর্থ তাদেরকে ভরণ পোষণের জন্য প্রদান করতে হবে। এবং পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো এর চার ধারায় বলা হয়েছে, যদি সেই পিতামাতার অবর্তমানে, পিতার অবর্তমানে দাদা দাদিকে, যদি দাদা দাদি বেঁচে থাকে, যদি পিতা যদি বেঁচে না থাকে, তাহলে পিতার অবর্তমানে দাদা দাদিকে সেই ভরণ পোষণ আপনাকে দিতে হবে। এবং যদি মাতার অবর্তমানে, যদি মা যদি বেঁচে না থাকে, তাহলে মায়ের অবর্তমানে অবশ্য অবশ্যই আপনার নানা নানিকে সেই ভরণ পোষণের যে খরচ মান্থলি, মাসিক, আপনার যুক্তিসঙ্গত একটি অর্থ মাসিক কিংবা বাৎসরিক আপনি তাদেরকে প্রদান করতে হবে। এটি হচ্ছে পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো এর যে আইন করা হয়েছিল, সেই আইনে এই বিষয়গুলো উঠে এসেছে। তাই আমাদের সকলকে এই আইনগুলো জানা প্রয়োজন, আইনগুলো মানা প্রয়োজন। তাই আমাদের প্রত্যেক সন্তানের উচিত আমাদের পিতামাতাকে আমাদের সাথে রাখা। যদি সাথে রাখতে না পারে, তাহলে আইনসঙ্গত এবং যুক্তিসঙ্গত যে অর্থ তাদেরকে ভরণ পোষণের জন্য দেয়া, অবশ্যই অবশ্যই সেটি দিতে হবে। যেহেতু পিতামাতা আপনাকে এই দুনিয়া দেখিয়েছে, আপনাকে আপনি সন্তান হিসেবে আপনাকে জন্ম দিয়েছে, এই দুনিয়ায় জন্ম দিয়ে আপনাকে এই দুনিয়ার মুখ, এই দুনিয়ায় আলো দেখার জন্য সুযোগ করে দিয়েছে, সেই জন্য পিতামাতাকে আপনাকে অবশ্যই অবশ্যই দেখভাল করতে হবে। আজকে এ পর্যন্তই। অন্য একটি দিন অন্য একটি আলোচনায় আপনাদের সাথে আবারও দেখা হবে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।